নমস্কার বন্ধুরা, Kakali's Fantasy channel আপনাদের সকলকে স্বাগত। চোখ মুখ দেখে বুঝতেই পারছেন যে জ্বর এসছে, আর মুখের বাদিকটা দেখুন কেমন ফোলা ফোলা, ঠান্ডা লেগে এরকম হয়েছে। আর এই মাঝখানে আমার গাছের ফুলটাও দেখিয়ে দিচ্ছি। শরীরটা খুব খারাপ তো বুঝতেই পারছেন গলার ভয়েস শুনে। আর এটা সিজনের জ্বর সবারই হচ্ছে, মানে প্রত্যেকটা বাড়িতেই এই জ্বরটা চলছে। তো আমার বাড়িতে যে দিদি কাজ করে কোহিনুর দি, তারও শরীর খারাপ শুনেছিলাম, এবার সেও আসা বন্ধ করে দিয়েছে। মানে আমার প্রচুর চাপ পড়ে গেছে, শুধু আমার একা না, রাহি রায়ের বাবারও খুব চাপ পড়ে গেছে, কারণ সে ছেলে মানুষ কী করবে। আর সবাই জানেন যে মেয়ে বলতে আমি আর আমার দুটো ছোট্ট ছোট্ট মেয়ে, এই আর বাড়িতে তো আর মেয়ে কেউ নেই, সুতরাং সব কিছুই মানে একটা বড় চাপ হয়ে দাঁড়াচ্ছে। তার মধ্যে ফুলগুলো এত সুন্দর ফুটেছে বলে না আপনাদের সামনে নিয়ে আসলাম যে কত ফুল ফোটে রোজ, এতগুলো ফুলে আমি পুজো দিই। আর এই দুটো দেখুন, ওপরে দাদাই ঘরে যাবে, হাতে মোবাইল, ব্যাগ, কোলে পুতুল, মুখে চুষনি, দেখেছেন? আমার রাহিও আবার দেখাচ্ছে কি কি আছে ওর মধ্যে। আবার সঙ্গে কিন্তু চশমাও লাগে, ওই দেখুন জলের বোতল, জলের বোতলও লাগে। সব কিছু নিয়ে মানে কিচ্ছু এদের শেখাতে হয় না, সব কিছু এরা মানে জানে কি কি এদের রাখতে হবে ব্যাগের মধ্যে, মানে ব্যাগে যে কী কী নেয় সেগুলো সব কিছু কী করে শেখে সেটাই হচ্ছে ব্যাপার। রাই তো আস্তে আস্তে ওপরের দিকে আগাচ্ছে, আর রাহিও পেছন পেছন যাচ্ছে ওর দাদাই ঘরে। অবশ্য যাক, আমার শরীরটাও সেরকম ভালো না, যতটা এরা আমার থেকে দূরে থাকবে ততই ভালো, কারণ একেতে এটা ভাইরাস জ্বর, তো বাচ্চা তো শোনে না, সবসময়ই একটু ঘ্যান ঘ্যান করে কাঁদে, কিছু হলেই মা, মাই হচ্ছে এদের জীবনের সব আর কি। আমার মেয়ে বলে বলছি না, আমার মেয়েরা যেরকম প্রত্যেকের বাচ্চাই হয়তো সেরকম। এই দেখুন, তারপরে স্নান করানোর পরে, এটা গতকালের একটা ভিডিও দেখাচ্ছি আর কি। গতকাল স্নানের পরে এই দুটো মিলে কি করছে সেটা দেখুন। একেতে আমার শরীর খারাপ, তার মধ্যে দেখুন স্লিপটা, যতবার বলছি মাম উঠিস না, ততবার ওই দেখুন তো কি শুরু করেছে স্লিপ নিয়ে, পড়ে গিয়ে যদি মুখে লাগে কি করব বলুন তো। আর তারপরে না এখন না একদম কথা শুনতে চায় না, মানে জেদটাও খুব বেড়েছে। আর একজন দেখুন কি একটা কোলে নিয়ে ওই যে ঝুড়িটা নিয়ে দৌড়ালো, এবার দৌড়েও দাদাই ঘরের দিকে, ও বাইরে উঠোনে, উঠোনে কি আছে বুঝতে পারছি না, আমার মনে হয় খুব সময় ভূতো রয়েছে উঠোনে মনে হয়। দেখুন দরজাটা, ও ভূতোর আওয়াজ পেয়েছে, দিব্যি চলে এসছে, দেখেছেন? এই দেখুন ভূতো মানে বাইরে দাঁড়িয়েছিল, ভূতো বেড়ালে আর ঢুকতে চায় না, ও ঘরের পেছন দিকে চলে গেছিলো, ওকে ধরে নিয়ে আসলো ভূতোকে। আবার ভূতোকে বকছে আমার বড়টাও, ভূতোকে শাসনও করে জানেন তো, বকাবকি করে, শাসন করে। ওই দেখুন আবার সেই স্লিপটাই ওদের কাজে দেবে এখন। দেখুন এরকম উল্টে পড়ে কে খেলে দেখুন তো, এইভাবে শুয়ে শুয়ে উল্টে যদি পড়ে যায় মুখ টুক ফেটে যাবে না? কে বললে শুনবে ওদের কথা, ওরা কারোর কথা শুনতে চায় না। আর আমারও এতটাই শরীর খারাপ না, আমিও পারছি না, অসহ্য মাথার যন্ত্রণা, যেমন মাথার যন্ত্রণা তেমন গা হাত পায়ে ব্যথা, এই জ্বরটা শরীরটাও উইক করে দেয়, সঙ্গে আবার অ্যান্টিবায়োটিকও। একটু ফুল দিয়ে পুজো দিয়েছি, দেখাচ্ছি কত সুন্দর লাগে ঠাকুরের সামনে। আর আমার সত্যি কথা এখন এত যত্ন করে পুজো করা হয় না, যেটুখানি করি আপনাদের সামনে দেখাই। আর এই দেখুন আরেকজন কীরকমভাবে নাচছে, দেখুন কি একটা নাচ পেয়েছে। আর হাসিও এত সুন্দর একটা হাসি শিখেছে ছোটা ভীম দেখে দেখে, মানে এখন ওই হাসিটা সবার খুব ভালো লাগে ওর হাসিটা। দেখুন কেমন নাচতে নাচতে চললেন।
মানে ওর এখন ধান্দা ওপরে দাদাই ঘরে যাবে, কিন্তু সবসময় তো দাদার ঘরে নিয়ে যাওয়া সম্ভব না। আর একটা দেখুন, আর একটা ওই যে ঘুরে বেড়াচ্ছে, আর কি করব, যাই হোক। তারপরে এই যে আমি শুধু একটা জিনিস দেখাচ্ছি, লিখেছে দেখেছেন, আমি যেখানে ঠাকুর রাখি তার সামনে, আর পুতুলগুলোকে ওই দেখুন কি করছে দেখুন, আবার ওখান থেকে একটু একটু করে কি নিয়ে আসছে, নিয়ে এসে হাতটাকে মুছছে, এই চলে সারাদিন ধরে। যাই হোক, আজ তবে এই পর্যন্ত রাখছি, এরপর নিয়ে আসছি নতুন কোনো ভিডিও। নমস্কার।